নমস্কার, Rakhir Hesel-এ সবাইকে স্বাগত। আজ আমি এনেছি আপনাদের জন্য katla কালিয়া। প্রথমেই বলি, ভিডিওটি পুরো দেখার অনুরোধ থাকলো। আর আজকে এই katla কালিয়াটা আমি কিভাবে করেছি আপনাদের কাছে সেটাই শেয়ার করছি। পুরো অনুষ্ঠান বাড়ির মতন katla কালিয়া। মাছটাকে কেটে নিয়েছি আর এখানে মাথা লেজা বাদ দিয়ে মাঝে যে পিসগুলো থাকে তাতে নুন আর হলুদ লাগিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আর কিছুক্ষণ রেখে দিলে ভালো লাগে। মাছের ভেতরে নুন হলুদ মশলাটা ঢুকে যায়, তাতে মাছটা খেতে স্বাদ অনেক বেশি পাওয়া যায়। এখানে কড়াই তেল গরম করে লবণ দিয়ে দিলাম আর নুন দিলাম। আর সেটা নুনটা যখন দেখবেন ওপরের দিকে উঠে আসছে তখন তেলটা গরম হয়ে গেছে আর মাছটা তখন ভাজা ভালো হবে। 3 পিস মাছ দিয়েছি, মাথা লেজা দিয়ে আরও কয়েকটি মাছ আছে যেটা আপনারা দেখেননি, পাশে ছিল, সেগুলোও ভেজে তুলে নেব। মাছটা কিন্তু বেশ কড়া করেই ভাজবো। তুলে নিলাম মাছগুলো। এখানে মশলাটা করে নিচ্ছি কালিয়ার। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু জিরের গুঁড়ো। সবটাই হাফ চা চামচ করে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। তাতে কি হয়, মশলার ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায় আর মশলাটা খুব ভালো মিক্সড হয়। এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, সামান্য জিরে, একটা তেজপাতা। এটা ভালো মতন একটুখানি ভেজে নিচ্ছি। এবার এটাকে তুলে লম্বা লম্বা করে আলু কেটেছি, সেই আলুটাকে ভেজে নেব লাল লাল করে। মাছটা তোলার পর যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু ভেজে নেব। গোটা ফোড়নটা দিলে মাছের খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, সেটাই বেশি ভালো লাগে। দেখুন মাছটা কিন্তু লাল লাল, মাছটা না আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। সামান্য নুন আর হলুদ দিয়েছিলাম। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে ভেজে নিচ্ছি। সেই তেলেই, আমি কিন্তু এক্সট্রা আর তেল ইউজ করছি না। আর একটু ভেজে নেব। এবারে মশলাগুলো দেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটা ছোট সাইজের পেঁয়াজ পেস্ট করে দিচ্ছি, মানে খুব একটা পেস্ট করিনি, মানে আদা বাটা মতন। এতে গ্রেভিটা একটু ঘন হবে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো।
পেস্ট করা টমেটো। এবার দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম আর যে ফোড়ন দিলাম সেই ফোড়নের মশলাটাও কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে মশলাটাতে আছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা থেকে তেল ছাড়তে শুরু করেছে সামান্য সামান্য। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি নাড়বো। আর দিয়ে দিলাম 2 চামচ টক দই। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি এখন। আর টক দই আর টমেটোর ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। ভাজা আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবার। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ দেখতেই পাচ্ছেন আমি এখানে 5 থেকে 6 মিনিট ধরে মশলাটা কষেছি। তারপর কিন্তু সামান্য সামান্য তেল ছাড়ছে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু আমরা রান্নাটা করব। এবারে সেই বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে এক বাটি জল দিলাম। বাটিটার মধ্যে অনেকটাই মশলা লেগেছিল। এখানে কিন্তু জলটা গরম জল দিলাম। সবসময় চেষ্টা করি রান্নায় একটু গরম জল দিতে। এবার মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। ঢাকা চাপা দিয়ে দেবো, 2 মিনিট ফুটিয়ে নেবো। 2 মিনিট পর তৈরি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির মতন কাতলা কালিয়া। আপনারা চাইলে আলু না দিয়েও করতে পারেন এই রান্নাটি। আমরা বাঙালিরা একটু আলু খেতে ভালোবাসি তো, তাই জন্য আলুটা আমরা সব কিছুতে দিয়ে দিই। এখানে দিয়ে দিলাম নামানোর আগে একটু গরম মশলা। এখন আমার গ্যাসটা অনই আছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এইভাবে তোমরা করতেই পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। দেখতে পাচ্ছ কি লোভনীয় হয়েছে। পাশে থেকো। এবার রান্নাটি আমি একটা প্লেটে তুলে নিলাম। গরম ভাতে এরকম একটি কাতলা মাছের কালিয়া হলে আর কিছু লাগে না। অবশ্যই বন্ধুরা দেখবে, আর কে কোথা থেকে ফোন দেখছো আমাকে জানিও।